ওইটা অন্য ইয়েতে দেখতেছি কি আছে। বাতাসের শব্দ, পানির শব্দ নিচে না?
হ্যাঁ,
ওটাই তো বলতেছি, এইখানে দাঁড়াইতে পারি না, আর আজকে কোথায় কি দিয়েছো?
কিছু দেয়নি।
জি দিয়েছো।
ময়না
মেথি মেথি গন্ধ আসতেছে, আসছে না লুবনা?
মেয়েটি অনেক আগে গেছে।
ইয়ে এই যে লুবনা, হ্যাঁ এইটা নতুনটা, আগেরটা পুরানোটা।
আসছে।
এটাই হলো পতেঙ্গা যে আছি সেটার চিহ্ন। যে দেখো কি সুন্দর সব পাথর, পতেঙ্গার ঐতিহ্যবাহী সেই টুকরো পাথর, এই হলো তার প্রমাণ। মূর্খ তুমি।
না, মেকআপ করেছো, মেকআপ করেছো। হ্যাঁ,
আমরা নিচে নামি নাই, নিচে নামলে আমরা বাতাসটা আর ওই ইয়েটার কাছে যাইতে পারতাম।
করতো জেতা করতেছো?
যাবা একটু দিদি হাঁটতে হাঁটতে ওই জায়গায় যাবা, পানির কাছাকাছি একটু।
ও হয়, জেতা। ওই জায়গা অত কাদায়, ওই যে বালি না, কি হাঁটতে জায়গা?
কাদা কই কাদা দেখা না, ওই যে সবাই শুকনো হাঁটে, ওই যে একটু যাই।
না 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 করছে আমার।
না না কেন, ওই জায়গাটায় যাই একটু, চলো
না না,
চলো তাহলে গাড়িতে।
একজন কইছে নামবে না,
নামবো না, নামছো কেন তোমরা? তোমরা নামছো দেখে তো আমি নামছি।
সমুদ্রের পানি
আমার হানি গাড়িতে দিয়া হোক, আমার দিয়ে আসা লাগবে না, চাবিলে তো আমি চালাই যাবো গা, তোমাকে নেবে কিনা?
দিয়ে আন লাগবে, যাও চাবি লিয়া, চাবি লিয়ে যাও গা। তাইলে আজকে বাসায় যাওয়া লাগবে না স্বর্গে।
হ্যাঁ
আমরা এখান থেকে টাটা দিব অনেক।
কোন জায়গায়? ও আচ্ছা, আমি উপরের দিকে যাচ্ছি। টাটা লিজা লুবনা, টাটা।
কি না খারাপ করে ওই দিন থাকে না, কিন্তু আবার না ইয়ে আসছে কয়েকদিন আবার বৃষ্টি হবে, বুঝলেন তো খেলা। হ্যাঁ হ্যাঁ, কতদিন থাকবি আম? খালি শীতকাল আসলে,
রাজা দাস, হ্যালো হ্যালো রাজা ভাইয়া,
কিন্তু সকালে তুমি কুয়াশা পড়ে না, মিলাতে তো ভালো মতো।
আমার স্বর্গে যাওয়ার টাটা দিছে আমার বোনেরা। আমার স্বর্গে যাওয়ার টাটা দিছে, আকাশের দিকে দেখাইয়া বলে ওই যে তুমি স্বর্গে যাচ্ছ, আমি তোমাকে টাটা দিচ্ছি। সেটাই যেন সত্যি হয়।
এখানে আমরা সবাই ভূতের মতো অন্ধকার, সবাই অন্ধকারে দাঁড়ায় আছি।
Let's go.
চলো।
আবার কালকে
হুম,
নিচে নামলে বালি লাগবে পায়ে,
লাগতো না ঘোড়ার ডিমে তো।
কেদা লাগবে।
পতেঙ্গায় এসে বাতাস খাইতে কান্দায় যাব না তো, তুমি না না করলাম বারবার।
তো যাও না কেন, নামো না করিনি।
হ্যালো।
মানুষ যতক্ষণ থাকবে দোকান খোলা থাকবে।
হুম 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 হুম, সেটাই তো। হুম, নিচে আছে সব ডবল ডবল মানুষগুলা। হ্যাঁ, নৌকায় উঠবো আমি। আমার সাথে কে উঠবে? লুদিয়া দি।
ও দেখি ওখানে এখন বন্ধ।
এরা একজনও উঠতে পারে না, তাহলে আমার একার উঠে এলে লাভ কি? আমি কি ভয় পাইছিলাম? ওই নৌকায় উঠতে আমি ভয় পাই না তো।
আছে ওই কোনো মানুষ নাই তো।
তোমার মেসেজগুলো সব পড়তে পারতেছি না, হাঁটতেছি তো। দিদিরা এই যে হাঁটতে আছে, দুই দিদি।
আমরা শেষ করতে পারবো। হ্যাঁ,
গয়নাগাটি কিনতে ঢুকছে আবারা বুবুরা।
হুম, দেখো।
দেখি এই মাটির জিনিসগুলো কিন্তু আমার পছন্দ হয়েছে খুবই। ফুলদানিগুলো, এই দুইটা একসাথে ফুলদানিগুলো অনেক সময় ঘরে থাকতে হয়।
ওই যে ইয়ে কাউকে গিফট দিতে এটা আটকানো ভাইয়া, এটা আটকানো আছে না?
এই যে তোমার,
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝছি বুঝছি বুঝছি। ও এইয়া, এই এই আয়না করে যে ইয়ে নিয়ে সৃষ্টি আছে না, সৃষ্টি।
হ্যাঁ খুলবে না
না না, দারোয়ান থাকলেও ঘুমাইলো, আমরা ডাইকো যাইলেও ডাক দিলে উঠে যেত।
দুলাভাই? গয়না লাগবে?
তোমরা একটা কাজ করো, কালকে সকালে তোমরা আসো, সারাদিন খালি ঘুরবা দোকানে
এ দুলাভাই, দুলাভাই গয়না
এসে।
না, তোমাদের করছে।
লাগবে?
এই যে এই চিরুনি তোমার কাছে বলছি, এটা আমার প্লাস্টিক।
এটা প্লাস্টিক, কাঠের না।
ও কাঠটা এটা কি কাঠ?
কাঠ, এই তো কাঠ, কাঠ, চেহারা দেখো না। আসো,
না না, এসের বাপ
নিলেই মাটির কিছু নাও, মাটির জিনিসগুলো সুন্দর।
মহিষের, মহিষের, মহিষের আছে, মহিষ, গরু, এগুলো।
হ্যালো,
আমি ডাকতে আইছি তো তোমাকে, ডাকতে আসছি তো তোমাকে।
এটা এটা কত?
এগুলো একদম একশো করে।
বাবারে, এত বেশি কেন?
হ্যাঁ,
ওটা ছিল ইয়ে হবে, চুল আঁচড়াতে পারবা? ফাঁকা চিরুনি লাগে আরো, আরো ফাঁকা চিরুনি লাগে, মানে ফাঁকা চিরুনি না হলে তো আঁচড়ানো যায় না।
এই আসো।
মুই গেলাম পতেঙ্গায়, আসবা আর এই শখের জিনিস দেখবা না, এটা তো হতে পারে না। না, এগুলো অনেক সুন্দর। আমরা এখন আবার ওই যে ইয়ে দিয়ে যাব, এক্সপ্রেস ওয়ে, চাটগাঁয়ের
হ্যাঁ, ওইটাই করলাম। নামবো তো বসে।
যাও। সরোজিনী ঘোষ স্টার্ট করলে তো মোবাইল দেওয়া যাবে না।
সরোজিনী
মা গো মা,
মানে স্থান বন্ধ করে দিতে হবে তোমার তখন।
এটা তো সরোজিনী
মনে রাখো তো সরোজিনী। আমার শাশুড়ির নাম হলো কি যেন?
যামিনী।
জামিন সরোজিনী।
যামিনী সুন্দর নাম।
হ্যাঁ, এই যে এটা রাখো বোতল,
এই জন্য সরোজিনীর নামটা মনে রাখবো না, কারণ শুনিনি গান।
কারণ সরোজিনী শোনো না,
সরোজিনী গান শুনছি নাকি?
এটা এই বস্তাটা কার?
কিসের বস্তা?
আরে বাবারে, ধরো আমার ব্যাগ।
একটা বস্তা আছে,
কয় কি বস্তা দুলা ভাই, এটার মধ্যে পান আছে, পান।
দেখো তো তুমি। ওরে বাবা, এটা জানলে এটা জানলে তো বস্তাটা খুলতাম, খুলে দেখতাম কি আছে।
হ্যাঁ দুলা ভাই, পান খাওয়াইতে পারবো আমি। জাদু আছে, জাদু।
গাড়ি গেছে তো।
আমরা পরে আবার যাচ্ছি এক্সপ্রেস ওয়ে দিয়ে।
হ্যাঁ
কিন্তু এই সময় মানুষ আর ভালোই তো অনেক কম নাই।
কি ভাই, এখন বাজে সাড়ে এগারোটা, পৌনে
আজকে তো আর ছুটির দিন না।
ও আচ্ছা
বারোটা।
এত সুন্দর হইছে, as like Thailand,
ভাই, কিন্তু কথা হলো কি, আজকে তো আর ছুটির দিন না, বুঝলেন নাই?
আচ্ছা আচ্ছা, কালকে ছুটির দিন হলে হইতো।
অফিস দিন।
ছুটির দিন হইলে আবার লোকজন থাকে।
এটা বৃহস্পতিবার আসলে দেখবেন, শুক্রবার
থাইল্যান্ড রোড.
হ্যাঁ প্রচুর লোক থাকে।
আসলে লোক পাবে।
এক এমন সময় লাগে চশমাটা আমার, হ্যাঁ পড়া যায় না, অস্পষ্ট থাকে।
লেখাপড়ার না লগে লগে লইয়া গলার সাথে ঝোলাই রাখবা।
এইখানে আমি বলছি একটা কালো ফিতা গিফট করো আমারে কেউ, ওইটা চশমাটা যদি পড়ে যায় গলার সাথে এটা ঝুলবে।
ও এইরকম, আমি বলছি গলায় দড়ি দেওয়ার জন্য।
জি না জি না, গলায় ধরে দেবো কেন আমি? আমারে খালি স্বর্গে পাঠায় সবাই, ব্যাপারটাই বুঝলাম না।
কালো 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 ফিতে যাচ্ছে তো এই জন্য।
কি কয় না কয়, উল্টা পাল্টা কথা,
দুলাভাই
হ্যাঁ,
উল্টা পাল্টা কথা কয় খালি।
ও
চশমার ফিতে কবা না, এটা চশমার ফিতা নাকি?
উল্টে যাবে বেশ।
দেখো আমাদের বাংলাদেশের রাস্তা না যেন থাইল্যান্ড।
এটা চশমার দড়ি, কি জানি চশমার সুতা।
এই গ্লাসটা একটু নামাইতে চাই, এই ঠিক আছে। ওফ গড, মানে আমি মুগ্ধ হয়ে যাই।
সিডিএ ওটা রিং রোড।
ওটা দিয়ে ওই ইয়ে রোডটা
হ্যাঁ ওইটা যেটা আমরা ওই রোডটা মেইন রোড দিয়ে যাই, ওইটাই যাবো।
দেখছো এই পাশ দিয়ে দিদি দেখো। ও বাবা তুমি তো ভালোই চোখে দাও।
আগ্রাবাদ থেকে নামা যায়, টাইগার
হ্যাঁ, হাঁটতেছে এরকম করে করে।
ওই যে ওই ইয়ের ওইটারই সুপর্ণাস,
টাইগার পাস থেকে নামার জন্য নামার দরকার নেই
তো চলো,
সুপর্ণার
আগ্রাবাদ।
এই যে স্টার্ট করো,
এই যে
স্টার্ট তো
ওটা স্টার্ট করাই আছে,
হ্যাঁ,
এক্সপ্রেস ওয়ে
হ্যাঁ
লেখা আছে কোথাও?
কোথায় আছে লেখাটা?
কত কত চব্বিশ কত হয় জানো?
আচ্ছা টাইম।
হ্যাঁ, আটাইশ,
কি
মানে কত কিলো আমি দেখতেছি।
ওর সবচেয়ে ফেভারিট গানটা শুনবো কোনটা জানো? সরোজিনী, ভালোবাসো তুমি
আঠাইশ কিলো।
উনত্রিশ মনে রেখে লাস্টে
শুনেছি অনেকবার তবু, এই গানটা ও সুন্দর, দিদি এটা মিক্স করতে পারতাম গানটা, তাহলে ভালো লাগতো বেশি।
আউ বাগানটা খালি ইয়ে করে।
জঙ্গলের দিকে, মানে সোজা, বুঝো না? ওই যে সাউন্ড সাউন্ড গাছ।
হ্যাঁ,
না, রাখ তো,
হচ্ছে কিন্তু কোনো বাতি নাই কেন?
রাখ,
হ্যাঁ, মাটি
মাটি কাটা গাড়ি।
স্লো যাচ্ছে।
ময়লা তো।
ও এরকম।
শেষ নাকি?
না, এই যে বারেক বিল্ডিং এর
এটা বারেক বিল্ডিং আসলাম কেবল।
ও, আগ্রাবাদের বাড়ির বিল্ডিং।
এখানে একটা নামার জায়গা করবে আর কি, যে কোনো।
হুম, হ্যাঁ, অনেক জায়গায় করবে।
হ্যাঁ,
কিন্তু আবার ভাঙতে হবে।
আর না,
না, ওই যে কালেকশন কানেকশনের জায়গা আছে,
ও,
কানেকশনের জায়গা আছে।
করা আছে, জায়গা আছে।
জায়গাটা ঠিক আছে।
এই যে বেড়া দাও না, এদিক দিয়ে নামবে এমনি।
এই যে এই যে এই যে গেট। ও
জায়গা থাকবে, ওঠার জন্য নামার জন্য জায়গা থাকবে। র্যাম্প গুলা করা হয় নাই তো এখনো।
হ্যাঁ
কত বড় ইয়া ঢেউ, আবার আবার এই পাশে আর একটা ঢেউ।
বাহ,
হুম,
এই ইসলাম ইয়া ইসলাম ব্যাংক হাসপাতাল, ইসলামী ব্যাংক হাসপাতাল, এই শফি ভবন, এই যে আপনি ইয়া, হ্যাঁ শফি ভবন ওই তো ইয়া না, বুঝলি তো, ওই আমেরিকান ওরা না,
হ্যাঁ, এক্সপ্রেস ওই যে ও সাইফস,
আমরা যেখানে আসি সাইমন, হ্যাঁ
সাইমন, ওই বাম পাশে সাইমন রাই আসলাম।
সাইমন,
ও
আর এটা হলো ইয়া হোটেল, ইয়া Saint Martin.
Saint Martin,
Saint Martin
হুম,
চিনি না।
পিছনে এই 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 বিল্ডিংটা হলো ইয়ার ওই আপনার আখতারুজ্জামান সেন্টার।
Saint Martin ডান পাশে।
ও আচ্ছা, মার্টিন।
হ্যাঁ,
হ্যাঁ, এবার ডান পাশে আসি।
আরে হাসিনা, হাসিনা বুঝতে পারলো না আগে থাকতে প্ল্যান।
হায় হায়।
বুঝতে পারলো না যে এরকম রাস্তা।
এরকম শেখ মুজিবও গেছে, কারোর এই ইয়ে করে।
বন্ধ।